মুসুরির ডালের লগে দুইটা আন্ডা দিয়া মাছ মাংসর অভাব পূরণ করে হেলাইছি। আর এই রেসিপিটা খেতে যে এত পরিমাণ মজা হবে নিজেও বুঝতে পারি না। আসসালামু আলাইকুম অবুরা দাদার ওবরা, সকলটি কেমন আছেন? মুই তো ভালো আছি। আর সেই জন্য কি করতে হবে, প্রথমে মুসুরির ডালগুলা প্রথমে গরম পানি দিয়ে মুই ভিজাইতে থুয়ে দিয়েছি, হেলা তাড়াতাড়ি করে ফুললে পাইপা দ্বিগুণ হইয়া যাইবে। হেইয়ার পর সুন্দর মতো ধুইয়া কসলাই লইয়া ইয়ে পড়ছি। হেইয়ার মধ্যে দুইটা মুরগির আন্ডা ঢাইলে দিয়ে দিছি। আপনারা চাইলে হাঁসের আন্ডাও দিয়ে দিতে পারেন। তাতে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সকল কিছু সুন্দর মতো মাখা জাকা করে একেবারে রেডি করে লইয়া লইছি। এখন একটা গুডুনি দিয়ে গোড়া দিয়ে লইয়া আইছি, মোর ব্লেন্ডারে গোড়া দিয়ে লইয়াই পড়ছি। আর এই কিন্তু একদম নিফিস করে গোড়া দিয়ে লইতে পারবে, আর বেশি পাতলা করা যাবে না, মোটামুটি মিডিয়াম হইতে হইবে। হেইয়ার পর দিয়ে দিতে হইবে কতগুলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর অল্প কয়টা ধনিয়া পাতা কুচি। হেইয়া সুন্দর মতো মিলাই জিলাই একটা ব্যাটার রেডি করে লইতে হইবে। এখন চলে যেতে হইবে চুলার পারে। হেইয়ার পর একটা প্যানের মধ্যে দিয়ে দিতে হইবে সয়াবিন তেল। আর সয়াবিন তেল যখন গরম হয়ে যাবে তখন করে ধপাত করে হেই ব্যাটারটারে ঢাইলে একেবারে দিয়ে দিতে হবে। হেই পর চামচ দিয়ে সুন্দর মতো একটু এপাশ ওপাশ ছড়াই ছিড়ে দিয়ে দিতে হইবে। হেই এরপর ঢাকনাটা দিয়ে কতক্ষণ অপেক্ষা করতে হইবে, যখনই এক পাশ সুন্দর মতো হইয়া যাইবে হেইয়ার পর ধাপাত করে উল্টাইয়ে দিতে হইবে। দেওয়ার সময় উল্টাই দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে উল্টাইতে হইবে, যেন কোনো রকমেরই ভাঙ্গা না যায়। আর সেই জন্য কিন্তু অন্য পাশটা সুন্দর মতো ভাজা হইতে হইবে। হেইয়ার পর নামাই লইতে হইবে, নামাই লইয়া এক চাকু ছুরি লইয়ে লইতে হইবে। হেইয়ার পর এটারে টুকরা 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 করতে হইবে। আপনারা আপনাকে পছন্দ মতো টুকরা টুকরা করে লইবেন, মুই কিন্তু মোর পছন্দ মতো সাইজ করে লইছি। এখন আর কি কমু দুঃখের কথা, এইয়া কিন্তু অর্ধেকই মোর ভাজার পর শেষ হইয়া গেছিলে। মোর আন্ডা গুড়া লেদা কুদা আছে হেইয়া কিন্তু নিয়ে নিয়ে খাইয়া লাইছিলে। হেইয়ার পর অর্ধেকই মুই রাইন্দা লইছি। সেই জন্য প্রথমে সেই কড়াইয়ের মধ্যে আরো একটু তেল দিয়ে দিতে হইবে, আর দিয়ে দিতে হবে পছন্দ মতো গরম মশলা, আর দিয়ে দিতে হবে কতগুলো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতে হবে লগেই টমেটো কুচি, কারণ টমেটো কুচিটা মুই পেঁয়াজ কুচির লগে সুন্দর মতো ভাজা ভাজা করে লইছি। হেইয়ার পর এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিব। হেইয়ার পর হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে লইছি। হেয়ার পর সামান্য পানি দিয়ে মশলাটা সুন্দর মতো একটু কষাইয়া লইয়ে লইছি। কিন্তু এক টমেটোর অর্ধেক আগে দিয়ে দিছিলাম, আর অর্ধেকটা টমেটো কিন্তু এখন দিছি, কারণ অর্ধেক টমেটো মুই গলাই হেলাম আর অর্ধেক টমেটো কিন্তু একটু আস্তে আস্তে থাকবে। হেয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিয়ে দিছি। যখনই ঝোলটা ফুটতে একেবারে টইটুম্বুর হইয়া গেছে তখনই মুই সেই ভাজা ডিম বড়া রেসিপি ডিম বড়াগুলো সুন্দর মতো ঢাইলে দিয়ে দিছি। হেয়ার পর এটার উপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর কতগুলো ধনিয়া পাতা, কারণ এই কিন্তু বেশিক্ষণ রান্না করার কোনোই দরকার নেই। মাত্র তিন চার মিনিট রান্না করার পরেই খুন্তি দিয়ে সুন্দর মতো একটু হালকা আলগোস্তে উল্টাই পাল্টাই দিতে হইবে, আবার হস্তনির মতো গুতাগাতি করেন না। এরপরে এই পর্যায়ে একটু নুনটা চেক করে সকল কিছু ঠিকঠাক থাকলে চুলার ঢাকনাটা দিয়ে সুন্দর মতো রেখে দেবেন। হ্যাঁ, এবার খাওয়ার সময় ঢাকনাটা উড়াই দেবেন। ও হো, দেখতেই তো কত লোভনীয় হয়েছে, রংটা কত সুন্দর হয়েছে দেখছেন, দেখা ভিতরটা কত সুন্দর ফ্লাপি হয়ে গেছে। আর এইটা যখন মাইকে জুইকে আমি প্রথমেই মোর পোলার মুখে দিয়ে দিয়েছিলাম ভাতটা, আর মোর পোলাই তো খাইয়ে ভীষণ পছন্দ করছে, একেবারে মনে হয়েছে যে গোশত ছিঁড়া ছিঁড়া নিয়ে খাইতে আসি। তা তখন মুই সেকেন্ড বার খাইছি, মোর কাছেও বেমালা ভালো লাগছে। তিনি মাছ মাংস না থাকবে এইরকম একটা রেসিপি বানাই হগলটির মন খুশি করে লাইতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানাইতে বলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।